কেউ আছে যারা শুধু শুভ কর্মই করে, ভালো কাজ। যারা ভালো কাজ করে তারা স্বর্গ ইত্যাদি সুখ ভোগ করে। আর যখন তাদের পুণ্য ক্ষয় হয় তখন আবার মর্তলোকে জন্মগ্রহণ করে। মনে রাখবেন, আমরা যে পুণ্য করছি সেই পুণ্য কিন্তু একদিন ক্ষয় হয়ে যায়। আর যেদিন ক্ষয় হয় মানে পুণ্য যেদিন শেষ হয় সেদিন আবার আমাদেরকে মর্তলোকে আসতে হয়। ক্ষীণে পুণ্যে মর্তলোকে বসন্তি। আর যারা অশুভ কর্ম করে, পাপ করে, চুরি ডাকাতি হত্যা লুটপাট ইত্যাদি, তারা নরক ভোগ করে। আর কেউ আছে যারা মিশ্রিত কর্ম করে, মিক্স কাজ। কিরকম বলে, কার দশ লাখ মেরে দিল, কোথাও দুই লাখ দান করে দিল, কার জমি কবজা করে নিল, সেখানে একটা মন্দির বানিয়ে দিল। তা যারা মিশ্রিত কাজ করে তাদেরকে মিশ্রিত ফল ভোগ করতে হয়। উপদেশ করলেন, উপদেশ নিয়ে রাজা রঘুগণ ভগবত ভজন করে পরমধাম গমন করেছেন। এই প্রকার শ্রী শুকদেব প্রভু জড়ভরত চরিত্র শ্রবণ করালেন। পরীক্ষিত প্রশ্ন করেছেন, বলে প্রভু আপনি নরকের বিষয়ে বললেন, আমি একটু নরকের বিষয়ে জানতে চাই, এই নরকটা কেমন, কোথায়? শ্রী শুকদেব প্রভু এখানে নরক বর্ণন আরম্ভ করলেন। খুব মন দিয়ে শুনবেন। পৃথিবীর দক্ষিণ দিশায় হলো নরক। কোন দিশায়? দক্ষিণ দিশায়। আর এই দক্ষিণ দিশাতেই কিন্তু পিতৃলোক, পিতৃলোকও দক্ষিণ দিশায়। কতদূর পৃথিবী থেকে সূর্য যত দূর, সূর্য থেকে ততটা দূরে হলো নরক। আঠাশ প্রকারের নরক বলেছে। তার জন্য কদাচিৎ যেহেতু দক্ষিণ দিশায় পিতৃলোক রয়েছে, পিতৃগণের নিবাস এবং নরক ইত্যাদি রয়েছে, তার জন্য কখনো দক্ষিণ দিকে পা দিয়ে ঘুমাতে নেই, তাহলে পিতৃগণ অসন্তুষ্ট হয়ে যান। দ্বিতীয়ত কথা, দক্ষিণ দিকে মুখ করে কখনো খাবার খেতে নেই। যেই ঘরের মধ্যে দক্ষিণ দিকে মুখ করে খাবার খাওয়া হয় সেখানে রোগ ব্যাধি কখনো ছাড়বে না। কখনো ভুলেও দক্ষিণ দিকে মুখ করে খেতে নেই। এই নিয়ম কোথাকার জন্য বলা হয়েছে? গৃহের জন্য। আপনি যদি ঘরের বাইরে আছেন, কোথাও নিমন্ত্রণে গেছেন, কোথাও কোনো অনুষ্ঠানে গেছেন, সেখানে কোনো দিশা ইত্যাদির দোষ থাকে না। গৃহের মধ্যে, ঘরের মধ্যে যখন আপনি খাবার খাচ্ছেন, যখন আপনি প্রসাদ গ্রহণ করছেন, ভোজন করছেন, সেই সময় আপনাকে দিশা ইত্যাদি অবশ্যই জ্ঞান রেখে কাজ করা উচিত। দক্ষিণ দিকে মুখ করে কখনো খেতে নেই, দক্ষিণ দিকে পিঠ করে কখনো মল ত্যাগ করতে নেই। বুঝতে পেরেছেন? মল ত্যাগ মানে লেট্রিন করতে নেই, দক্ষিণ দিকে পিঠ করে। এগুলো কিন্তু নিয়ম, শাস্ত্রের মধ্যে এক একটি নিয়ম পর্যন্ত লেখা আছে। স্মৃতিশাস্ত্র যখন আপনারা পড়বেন তখন এই নিয়মগুলো তার মধ্যে খুব সুন্দর করে লেখা রয়েছে। দক্ষিণ দিকে পিঠ করে কোনো সময় মলমূত্র ত্যাগ করতে নেই, দক্ষিণ দিকে মুখ করে খেতে নেই, দক্ষিণ দিকে পা দিয়ে ঘুমাতে নেই। দক্ষিণ দিকে মাথা রেখে উত্তর দিকে পা দিয়ে ঘুমাবে, অন্যথা পূর্ব দিকে মাথা রেখে পশ্চিম দিকে পা দিয়ে ঘুমাবে। এগুলো হলো নিয়ম। প্রেম সে বলো রাধে রাধে। কোনো সময় জলের মধ্যে পেচ্ছাপ করতে নেই। এই নিয়মগুলো কিন্তু মেনে চলা উচিত।
কোনো জলের মধ্যে, জলাশয়ে, পুকুর হোক বা কোনো নদী হোক বা কোনো কুয়া হোক বা কোনো ছোট মোটো জলাশয় হোক, তার মধ্যে ভুলেও কখনো পেচ্ছাপ করতে নেই, তাতে জল দেবতা রুষ্ট হয়ে যায়। কদাচিৎ ভুলেও কখনো এই কাজ করবে না। এই নিয়মগুলো সবসময় মেনে চলবে। আমরা এগুলো মানি? কোন সময় কোন দিকে বসে মহারাজ খাওয়া শুরু করে দিচ্ছি, কোলের মধ্যে রেখে খাবার খেতে নেই। কতজনকে আমি দেখি কোলের মধ্যে নিয়ে বসে খাচ্ছে, থাল কোলে রেখে নিয়েছে। দুই হাতে খেতে নেই। বাম হস্তে যেই খাবার খাওয়া হয়, ডান হাত বাঁ হাত দুই হাত লাগিয়ে যখন খাওয়া হয়, সেই ভোজনকে বিষ্ঠাতুল্য বলা হয়েছে। কিসের সমান বলা হয়েছে? বিষ্ঠাতুল্য। তার জন্য কদাচিৎ দুই হাত দিয়ে থালের মধ্যে খেতে নেই। যদি আপনার কাছে থাল নেই, কোনো পাত্র নেই খাবারের জন্য, ভগবান যদি আপনাকে কোনো পাত্র, কোনো থাল ইত্যাদি সামর্থ্য দেয়নি, শুধু হাত দিয়েছে, তাহলে দুই হাত দিয়ে খেতে পারবে। কিন্তু যদি আপনার কাছে পাত্র আছে, আপনার কাছে থালা আছে, ব্যবস্থা আছে, তাহলে তখন দুই হাত দিয়ে খেতে নেই। বাঁ হাতে কখনো প্রসাদ পাওয়ার সময়, খাবার খাওয়ার সময় জল খেতে নেই। এগুলো এক একটি নিয়ম। বাম হস্তে যদি আপনি জল পান করছেন খাবার খাওয়ার সময়, তাহলে সেটাকে সুরা পানের সমান বলা হয়েছে। কিসের সমান বলা হয়েছে? সুরা পানের সমান। আমরা কি করি সব থেকে বেশি? আমরা এটাই তো করি, খাবার খাচ্ছি, বোতল রেখে গেলাম কাছে, আহ কট কট কট। বাম হস্তে আমরা জলপান করছি। যখন আপনি খাবার খাচ্ছেন, দক্ষিণ হস্তে খাবার খাচ্ছেন, তো দক্ষিণ হস্তে মানে ডান হাতেই জল খাওয়া উচিত। প্রেম সে বলো রাধে। এই নিয়মগুলো অবশ্যই মহারাজ প্রত্যেক মনুষ্যকে পালন করে চলা উচিত। শুধু এগুলো নিয়ম নয়, এগুলো হলো সভ্যতা। এগুলো হলো সভ্যতা, that is the civilization. এটা হলো সভ্যতা। আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম আমাদেরকে এক একটি জিনিস শিখিয়ে গেছে। ওই যে আমি বলেছিলাম না পাঠে, আমাদের পূর্বপুরুষ তারা বাঁদর ছিল না, ঋষি মুনি ছিলেন। শাস্ত্রের মধ্যে এতটুকু পর্যন্ত লেখা আছে যে কোনো সময় মনুষ্যকে ভুলেও বস্ত্রহীন থাকতে নেই, নগ্ন থাকতে নেই। শরীরের মধ্যে কখনো কাপড় ছাড়া মানুষকে থাকা উচিত নয়। যারা বস্ত্রহীন হয়ে থাকে তাদেরকে অনার্য বলা হয়েছে, ম্লেচ্ছ বলা হয়েছে। বর্তমানে কি হচ্ছে? বর্তমানে মহারাজ সমাজ এত নিকৃষ্ট হয়ে গেছে, আগে মানুষ কাপড় পরার জন্য, কাপড়ের জন্য পরিশ্রম করত, টাকা কামাতো, পয়সা কামাতো, পরিশ্রম করতো কিসের জন্য? যেন একটা ভালো কাপড় কিনে পরতে পারি। আর এখন মানুষ কি করে, মোবাইলের মধ্যে ক্যামেরার সামনে কাপড় খুলে ন্যাংটা হওয়ার জন্য রেডি হয়ে থাকে। কত তাড়াতাড়ি কাপড় খুলবো আর ফেসবুকের মধ্যে ভিডিও ছাড়বো। যত কম কাপড় হবে তত বেশি ফলোয়ার হবে।
এটাই তো চলছে এখন বর্তমানে। যে যত কম কাপড় পরতে পারবে সে ততই মহারাজ হ্যাঁ শিক্ষিত, সে ততই মহারাজ হ্যাঁ স্ট্যাটাস তার, তার ততই ফলোয়ার হবে। এটা কি? এটা হলো কলিযুগের লক্ষণ। কলিযুগের মধ্যে যারা সতী নারী হবে, সতী নারীদেরকে মানুষ পূজা করবে না। কলিযুগের মধ্যে যারা বেশ্যা হবে তার পিছনে সবাই দৌড়াবে। প্রেম সে বলো রাধে। এটা হলো কলিযুগের লক্ষণ। এটার মধ্যে মানুষের কোনো দোষ নেই, এটা যুগের ধর্ম। কিন্তু মনে রাখবে, তার পিছনে মানুষ দৌড়াতে পারে, তার পিছনে ভগবান দৌড়াবে না, তার পিছনে ঈশ্বর দৌড়াবে না, তার পিছনে তার কর্ম দৌড়াবে। ভগবান উপর থেকে দেখছে, বেটা তোকে মানুষ বানিয়ে পাঠিয়েছি, তুই কাপড় খুলে খুলে বেড়াচ্ছিস, তো আগামী জন্মে তোকে কুত্তা বানিয়ে ছাড়বো, আর কাপড় পরতে হবে না, এইভাবে ঘুরে বেড়াবি তুই। প্রেম সে বলো রাধে রাধে। তা আমাদের সিভিলাইজেশন, আমাদের সভ্যতা, তার একটি নাম রয়েছে, তার নাম হলো আর্য সভ্যতা। তার নাম হলো আর্য সভ্যতা। আমাদের এখানে প্রত্যেকটি জিনিসের একটি নিয়ম রয়েছে, কিভাবে কি করা উচিত। কৃষ্ণ প্রেম পেতে হলে তখন কি করতে হবে? বলে কৃষ্ণ ভক্তদের উচ্ছিষ্ট গ্রহণ করতে হবে, মহাপুরুষদের উচ্ছিষ্ট গ্রহণ করতে হয়। সাধুগুরু বৈষ্ণবরা যখন প্রসাদ পেয়ে উচ্ছিষ্ট ছেড়ে দেয় না, সেই উচ্ছিষ্টটাকে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিয়ে পেতে হয়। মনে রাখবে, উচ্ছিষ্ট গ্রহণের বিধান রয়েছে। সাধুগুরু বৈষ্ণবদের কাছ থেকে যখন আমরা প্রসাদ নিই, প্রসাদের নিয়মটা কি? গুরুজন যখন প্রসাদ পায়, প্রসাদ পাওয়ার সময় তখন কাছে গিয়ে ডিস্টার্ব করতে নেই, বাবা আমাকে একটু প্রসাদ দাও, আমাকে একটু প্রসাদ দাও, এটা কিন্তু দোষ। যখন কেউ প্রসাদ পায় তখন মাঝখান থেকে কখনো নিতে নেই। প্রসাদ পেয়ে যখন তিনি থালের মধ্যে ছেড়ে দেবে, সেটাকে বলা হয়েছে উচ্ছিষ্ট। তো বৈষ্ণব কি করবে? উচ্ছিষ্ট গ্রহণ করবে শীত প্রসাদে। কেউ যখন প্রসাদ পায়, চাহে সেটা শ্রী গুরুদেব হোক, কোনো সাধুগণ হোক, কোনো গুরুজন হোক, কোনো বৈষ্ণব হোক, তখন সে প্রসাদ পাওয়ার সময় সে ভোজনের মধ্যে মাঝখানে গিয়ে কখনো বিঘ্ন করতে নেই, এটা কিন্তু অপরাধ। আমরা কি করি? আমরা বেশিরভাগ এটাই তো করি। গুরুদেব প্রসাদ পাচ্ছেন, কোনো বৈষ্ণব প্রসাদ পাচ্ছেন, বাবা আমাকে একটু প্রসাদ। অনেক সময় তো কি হয়, গুরুদেব তো খুব রুচি করে গ্রাসটাকে বানিয়েছে, দুই চারটা আইটেম মিলিয়ে যে আমি খাবো, পট করে চেলা চলে এসেছে, গুরুদেব আমাকে দাও, তখন গুরুদেবকে দিতে হচ্ছে, কি করবে?
একবার আমি প্রসাদ পেতে বসেছি, সেদিন কচুর লতি হয়েছে, অনেকদিন পরে কচুর লতি, আর লতিটা হয়েছে খুব ভালো, অল্প একটু করে পাতের মধ্যে দিয়েছে, এক গ্রাস খেয়েছি, দ্বিতীয় গ্রাস লতিটা দিয়ে মেখেছি, পট করে এক চেলা চলে এসেছে, বাবা আমাকে প্রসাদ দাও। এখন বেটা লতিটা তো খাওয়ার ইচ্ছা ছিল আমার, চেলা এমন সময় এসেছে না দিয়েও থাকা যাচ্ছে না, বলে নে বেটা তুই খা। প্রেম সে বলো রাধে রাধে। এটা তো একটা আনন্দের কথা বললাম। জীবনে এটা বাস্তবিকতা সবসময় মনে রাখতে হবে। সাধু গুরু বৈষ্ণব মহাপুরুষগণ কোন যখন প্রসাদ পান তখন মাঝখানে গিয়ে বিঘ্ন করতে, প্রসাদ পাওয়ার পরে যা উচ্ছিষ্ট থাকবে তখন সেটাকে গ্রহণ করা উচিত। ওইটাকে শীত প্রসাদী বলা হয়েছে। কি বলা হয়েছে? শীত প্রসাদী, শীতল প্রসাদী, উচ্ছিষ্ট। উচ্ছিষ্ট গ্রহণ করলে কি হয়? তখন মহজ্জনের কৃপা অন্তরে প্রবিষ্ট হয়, প্রেম জাগ্রত হয়।